হেই বেদ্যের বাচ্চা।
এটা না
চাপা মারতা কইতা যে হ।
না চাপা না, কিন্তু এটা তোমার ওয়ান পিস।
ও আবার সকালে গেছিল, আমার জন্মের ঠিক নাই, ওটা মেনে নিছি। কারণ আমার হইলো আসল বয়স হইলো পাঁচ অক্টোবর দুই হাজার ছয়, কিন্তু আমার কাগজ পাতিতে দেওয়া হইলো দুই হাজার সাত সালে পনেরোই নভেম্বর। তাহলে জন্মের তো ঠিক নাই কে,
কি রে বাল পাগল মধ্যে।
মানে আইফোনের রিংটোন বাজলে
হ্যালো, আমি শিওর বলতে ওটা হচ্ছে তোমার ওই দুপুরের পরে কইতে পারবো, কারণ কাজ শেষ দিয়ে নেই,
করে দেখো আমারই
এটা কি
বুঝছো?
অন্তর।
ভিডিও?
এটা কি লাল
রঙের মানুষ
না রসালো এটাই
ফসল কদম ফুল এটা।
কি রাগটা উঠলে আমি দেই কাইডে হে দে ভিডিও।
ভাইব্রেশন করো।
কসে কি রসালো মধ্যে রসালো।
লাতুরের রিংটোনটা আমার দেওছে, ওটা আমার নাকবো, ওই রিংটোন আমার নাকবো, ভাল লাগছে আমার।
রিংটোন খোঁজে আবার।
লাতু একটু হসপট দিছে।
ইউটিউবে সার্চ দাও গা টেডিং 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 টেডিং,
টিডিং টিডিং টিং টিডিং টিডিং টিং।
লাতু দিবি?
কি আর আইফোনটা নামাই দেই,
বেশি নাই নাও,
না ও শরম করে
হ্যাঁ,
বেশি নাই নাও।
মাসের একবার নে।
তাহলে তোরটাই দিয়ে ঢুকা, ক্রোমে ঢুকি।
আমার আগের মধ্যে আইফোনের
হ্যাঁ
দেন তোরটা নিন।
রিংটোন সেভ করছি, আর মেলা মাসের মধ্যে ফোন আইছে না, ব্যাগে চাইছে, ব্যাগে মনে করছে যে আইফোন
না দাদা আমারটা দগ দগ
চাই দেয়
ফোন ব্যাগে, তে আমার ভিভো ফোন, নিজের সরম সরম লাগলো, ব্যাগে ভাববো যে আইফোন কেনা আর না দেখে রিংটোন দিয়ে দিয়েছে আইফোনের কাছে।
ওটাই জটকা ভালো কিছু না।
পরে আমি ওটা ডিলিট করে আলাইছি সেদিনই।
আমরা আগে রিংটোন দিছি বোমবোলা আমার ভাই দেখতি।
No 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 no
হ্যাঁ হ্যাঁ, আবার সাব্বির দিয়েছে মিস্টার সাব্বির প্লিজ ফোন
না, I Siri I love you.
মানে মেসেজ ই দিছিলাম, চিৎকারের শব্দ দিয়ে রাখছিলাম।
না দিছে তোমরা।
জুয়েল তখন প্রেম করতো খামার বাড়ি থেকে, মানে আমার একবার ফোন দিছিল, ওর বউয়ের কাছে দিছি দিছি আর ফোন কেটে গেছে। পরে ও আবার ফোন দিছে আমার মোবাইল নুপুরের কাছে, রিংটং ও বাইজা উঠছে, ও এই আবার সাতটা ধরছে, ভাই এটা কি রিংটং দিছে? আমি
হ্যাঁ ইরমান, ইরমান কি বাসা
ভালো,
ভালো
ভিডিও ফোনে আমার ফোনের সমস্যা, ফোন কাটে দিয়ে বুঝো না যে ডিসপ্লে সমস্যা হচ্ছে, দেখা যায় না, আরো কথা বোঝা যায় না, অডিও ফোন ধরো না।
নাটক কেরা ফোন দেয় মামা? হ্যাঁ।
আগে ই করছে ওকে।
তিন নাম্বার ভিডিও তো শেষ হয়েছে।
গাড়ি।